এবার বউর হাতে অ্যান্ড্রয়েড মোবাইল নয়, বাটন মোবাইল তুলে দিল Alam Hasan. Alam Hasan এবার অনেক সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। সে খুব ভালো করে বুঝতে পেরেছে যে তার বউ ইমো ফ্রিল্যান্সার, সে ইমো নিয়ে বিজনেস করে, যার কারণে Alam Hasan এবার নিজেই তার বউয়ের যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে অর্থাৎ স্যামসাং S25 ultra, এটি নিয়ে বাটন মোবাইল তুলে দিয়েছে। এবং শুধু সেটা গোপনে নয়, সেটা সে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে পাবলিশ করে তুলে নিয়েছে, যে পিকগুলো আমি নিচেই অ্যাড করে দিয়েছি। আসলে অবশ্যই এটা ভালো একটা উদ্যোগ। সে চিন্তা করেছে যে আমার বউ বিয়ের আগে তো অনেক ইমো দিয়ে বিজনেস করেছে, সে যদি বিয়ের পর আবার নতুন করে ইমো দিয়ে বিজনেস শুরু করে তাহলে তো আমার একুলো যাবে ওকুলো যাবে। কারণ পাবলিকদের কাছে তো কোনো কিছু আর লুকিয়ে রাখা কখনোই সম্ভব নয়। কারণ পাবলিকরা যেহেতু আলম হাসানের এই বউয়ের A to Z পূর্বের ঘেটে বের করেছে, এখন যদি পরবর্তীতে একটা মানুষের তো অভ্যাস, মানুষ অভ্যাসের দাস, বিয়ের আগে যেহেতু সে ইমো ফ্রিল্যান্সার করে বেরিয়েছে, বিয়ের পর যদি আবার ইমো ফ্রিল্যান্সার করে বেড়ায় তাহলে তো আলম হাসানের বাকি যে সম্মানটুকু রয়েছে সেটিও চলে যাবে। আর এর জন্যই Alam Hasan এই উদ্যোগটা নিয়েছে। সে এবার সবার সামনে পাবলিশ করে একটা ভিডিও করে, অর্থাৎ ব্লগ ভিডিও করে, এবং সেখানে সে স্পষ্টভাবে সবাইকে বলে দিয়েছে যে আর নয় অ্যান্ড্রয়েড, এবার থেকে হ্যান্ডসেট থাকবে বাটন ফোন। অর্থাৎ সে তার ওয়াইফকে এবার বাটন ফোন গিফট করেছে এবং আলমের বউ তাকেও দেখা গেছে সে সাদরে ব্যাপারটি মেনে নিয়েছে। কারণ আলমের বউকে বর্তমানে দেখা গেছে সে দুধে ধোয়া তুলসী পাতা, সে সবার মন জয় করার জন্য বসে আছে। অর্থাৎ আলমের পরিবারের যারা যারা রয়েছে প্রত্যেকের মন জয় করবার জন্য অনেক সুন্দর নাটক করে বেড়াচ্ছে এই মুক্তা। কারণ শুরুতেই আপনারা দেখতে পেরেছেন মুক্তা কিন্তু আলমের মার মন জয় করে ফেলেছে। আলমের মার সাথে মুক্তা এমন একটা সম্পর্ক ঘটেছে যে সম্পর্ক কিন্তু শর্মিলার সাথে আলমের মার পর্যন্ত ঘটেনি। আর অন্যদিকে মিহালকে শর্মিলা যে ভালোবাসত তার থেকে ডাবল ভালোবাসা দেখাচ্ছে আলমের বউ। তবে এইভাবে যদি ভালোবাসা কন্টিনিউ চলতে থাকে তাহলে তো ভালো কথা, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ভালোবাসা চলতেছে এটার গ্যারান্টি কত বছর কত মাস? আমার মনে হচ্ছে এক বছরের বেশি এর গ্যারান্টেড নয়। কারণ আলম হাসানকে দেখা গিয়েছে সে শুরুতে যে বউকে নিয়েই আসে সেই বউর প্রশংসায় পঞ্চমুখ, সেই বউর থেকে ভালো মেয়ে এই পৃথিবীতে দুটো আর নেই। কিন্তু এক বছর যেতে না যেতেই সেই বউয়ের এমন এমন দুর্নাম বের করে ওই বউয়ের থেকে খারাপ বউ এই পৃথিবীতে দুটো নেই, যেটা আমরা বিগত দিনে শর্মিলার ব্যাপারে দেখে এসেছি। আর এজন্যই বলছি যে ভালো যদি হয় তাহলে তো ভালো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে Alam Hasan যে উদ্যোগটি নিয়েছে, অর্থাৎ সে যে তার বউয়ের হাত থেকে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে তাকে বাটন মোবাইল দিয়েছে, এই কাজটি Alam Hasan কেমন করেছে, ভালো নাকি খারাপ? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।